আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, কেউ কিছু মনে করবেন না, মনে কষ্ট নেবেন না, কারণ আমি আর আমার বাড়ির ভিডিও দিতে চেয়েছিলাম না। যে পরিমাণ বাড়ির ভিডিও দেওয়া হয়েছে, হ্যাঁ, আমার মনে হয় না যে বাড়ির ভিডিও এত কেউ দিছে। তো আপনাদের মধ্যে থেকে একটা আপু কমেন্টস করছে আমার বাড়িটা নাকি তার পছন্দ হয়েছে, তিনি বাড়ি করবে, তাই না?
হ্যাঁ,
বাড়ি করবে, আমাকে অনেক কবারই কমেন্টস করছে না?
অনেক রিকোয়েস্ট করছে যে ভাইয়া আপনার বাড়ির ভিডিওটা আজকের মধ্যে আমাকে দিবেন, শেয়ার করবেন একটু, কারণ আমি 4-5 দিনের মধ্যে বাড়ির কাজ ধরবো। আমার স্বামীর কাছে এই ভিডিওটা পাঠাবো, ওনার স্বামী আবার বিদেশ থাকে, এই জন্য।
হ্যাঁ, তো আমি বলেছিলাম যে আপু অনেক ভিডিও দেওয়া আছে, আপনি ওখান থেকে পাঠান। তো পাঠাইছেও বলে তেমনভাবে বুঝতে পারে নাই, এই জন্য আমার কাছে ভিডিও আবার চেয়েছে। তো ধৈর্য সহকারে দেখবেন, কিছু মনে করবেন না। হ্যাঁ, যারা আমার বাড়িটা দেখছেন তারা হয়তো বিরক্ত হইতে পারেন। আসলে আমার ওই যে দুই সাইডে যে দেখছেন ওপরে কিন্তু চাপা গেঁথে দিয়েছি, এই জন্য বাড়িটা আরও সুন্দর লাগতেছে। এর আগের ভিডিওতে কিন্তু দুই সাইডে চাপা গাঁথনিটা ছিল না। হ্যাঁ, সামনের ভিউটা থাকবে এরকম। সামনে যে রাউন্ড শেপটা দেখতেছেন দরজার সামনে, ওই রাউন্ড শেপটা আগে থাকতে নিচ থেকে করা হয়েছিল, মানে নিচের থেকে করে নিয়ে তারপর উঠানো হয়েছিল। আর সিঁড়িটা তো দেখছেনই।
আমাদের এই যে এই ছোট সিঁড়িটা কিন্তু মাটি দিলে,
ও অনেকে আপনারা কমেন্টস করছেন যে সিঁড়িটা, ছোটো সিঁড়িটা ভালো হয় নাই। আসলে আমি ছোটো সিঁড়িটা দিতেই চেয়েছিলাম না, কারণ এই পর্যন্ত যখন মাটি উঠে যাবে এমনিতেই সিঁড়িটা ঢাকা পড়ে যাবে, এই জন্য আমি এই সিঁড়িটা দিতে চেয়েছিলাম না। জুয়ে বললো যে আপাতত ওঠার জন্য এই সিঁড়িটা দিয়ে দাও, সুবিধা হবে না।
হ্যাঁ, যাতে সুবিধা হয় উঠতে, কারণ তখন তো বেশি উঁচু হয়ে যাবে, এই জন্য আর কি দেওয়া। এটা এটা থাকবে না পরে।
আর আমাদের সামনে 5টা সিঁড়ি আছে বর্তমানে। হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, উপরে ওইটা দিয়ে 5টা, মানে একটু উঁচা করেছি তো এখানে নিচ জায়গা। আর সবচেয়ে তো মূল বিষয় হচ্ছে আমি দরজাটা দিয়েছি সাইডে। আপনারা বাড়ি করলে অবশ্যই দরজাটা মাঝখানে দিবেন, মাঝখানে দিলে বাড়ির সৌন্দর্যটা আরও বেড়ে যাবে। আমি সাইডে দেওয়ার কারণটা আপনাদের বলতেছি। আমি যে এই সাইডের আপনার টয়লেটের দরজাটা দিয়েছি, এই জন্য এখানে যখনই আমি এই রুমের দরজাটা দিতাম তো একটু এই ঘেজিমেজি হয়ে যেত, এই জন্য সাইডে দিয়ে দিছি। এইখানে আপনার দরজাটা যদি না করেন টয়লেটের, হ্যাঁ, মাঝখানে আপনার দরজাটা দিলে সবচেয়ে ভালো হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে আমরা দুইজনে যে মাটিগুলা তোলা হয়েছিল এই মাটিগুলা বাড়াইছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে ভিতরে ফ্লোরটা, তাই না? কালকে মাটি দেওয়া হয়েছে, আজকের মধ্যে এই যে দেখেন হাত মাত একদম কিন্তু মাটি হয়ে গেছে।
হাত একদম ব্যথা।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই সাইডের জানালাটা আমার 6 ফিট করা, আর ওই সাইডে মাঝখানে জানালাটা আপনার আছে 5 ফিট করা। আপনারা অবশ্যই 5 ফিট জানালাটা করবেন, তাহলে সবচেয়ে সুন্দর হবে। আমি একটু বড় দিয়েছি দক্ষিণার বাতাসের জন্য।
আর এই সাইডে রয়েছে টয়লেটটা। টয়লেটটা আমি করছি আপনার 11 ফিট বাই 4 ফিট। অনেকেই বলছেন যে টয়লেটটা ছোট হয়ে গেছে, আসলে টয়লেটটা ছোট না, অনেক বড়ই। এখনও টয়লেটের কাজটা করা হয় নাই, টয়লেটের কাজটা এখন করা হবে না। এই ছিল ঘরের ভিতরের ভিউটা। আর একটু আপনাদের দেখাই, সেটা হচ্ছে সাইডে। যখনই আপনারা রুম বাড়াবেন, আমি একটা রুম মাত্র করছি, এই জন্য ঘরের ডিজাইনটা সুন্দর হয় নাই ভালোভাবে, কিন্তু যখনই দুইটা রুম হয়ে যাবে, হ্যাঁ দুইটা অথবা তিনটা হয়ে যাবে, তখন আরও সৌন্দর্য বেড়ে যাবে। এই যে আমি ইট বের করা আছে, হ্যাঁ এর আগের ভিডিওতেও বলেছিলাম যে এই সাইডে আর একটা রুম হবে, হ্যাঁ এই জন্য ইট বার করে দেওয়া আছে। পরবর্তীতে এখানে একটা রুম বানাবো ইনশাল্লাহ। আর এই সাইডটা আছে আপনার রান্নাঘরের একটা অপশন করব, এখন আর করা হচ্ছে না। আর যারা হচ্ছে অলরেডি আমার বাড়ির ভিডিও দেখেছেন তারা হয়তো আমার এই কলের ভিডিওটা দেখেন নাই, কারণ কলের ভিডিওটা এখন পর্যন্ত দেওয়া হয় নাই। কলের ফ্লোরটা এখন করা হয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রান্নাঘরটা এখন পর্যন্ত ঠিক করতে পারি নাই, চারিদিকে গাঁথা হয়ে গেছে, মাটি ভরাট হয়ে গেছে, শুধুমাত্র চালটা বাকি। আর যে চাল করবে তার নাকি 3-4 দিন হচ্ছে আপনার। জি বাবা, হাত ধোবা, এই ওর একটা পানি খেয়েছি দাও তো, বান্দরের মতো ঝুলতেছে। যিনি আমার এই চালটা করবে তার নাকি 3-4 দিন ধরে মানুষের কাছে সময় নেওয়া আছে, তো ওই কাজ শেষ না করে আমার এই চালটা করবে না, এই জন্য চালটা বাকি আছে। আমি আর জুয়ে এই মাটিগুলা চেলে দিচ্ছি, চেলে বাড়াবো, বাড়ায়া ওই যে ঘরের ভিতরে যেভাবে দেখলেন ওইভাবে সমান করতে হবে। করে দিলে হচ্ছে আপনি নেওয়ান দিলে আপাতত এখানে রান্না বাড়ার কাজটা চলে যাবে। আর বাড়ির কাজ অনেকটাই এগিয়ে নিয়ে গেছি। এই যে সামনে কিন্তু মাটি দেওয়া হয়েছে, এই সাইড দিয়ে মানে চতুর্থ সাইডে মাটি দিয়েছি, যেন বৃষ্টি এলো ঘরের ভিতরে মানে সাইডে না আসতে পারে, একটু উঁচু করে দেওয়া হয়েছে।
পরে আস্তে আস্তে আরো মাটি ফেলবো এদিকে,
আর এই জায়গাটা কিছু ফুল গাছ লাগাইতে হবে, এই জন্য মাটি একটু বেশি দিয়ে দিছি, বুঝছো?
ভালো হবে ফুল গাছ লাগাতে।
হ্যাঁ এই জায়গাটায় একটু ফুল গাছ ই করে দিতে হবে, টপে করতে হবে, টপে ফুল গাছ লাগাইতে হবে।
ব্যথা বাবা মামুনি।
যে আপুটা বাড়ি করবেন ভাবতাছেন, আসলে আমি সব ডিটেলস দেখিয়ে দিয়েছি, আপনাদের একটু ভালো করে সামনের সাইডটা দেখাই।
ভালো করে লক্ষ্য করবেন, বাড়ির সামনের ডিজাইনটা কিন্তু এরকম, মানে সামনে যে রাউন্ড শেপগুলো সেগুলো কিন্তু আগে থাকতে নিচ থেকে বানানো হয়েছে। বানানো হওয়ার পরে আপনার 2-3 দিন লাগছে শোকাতে, শোকানোর পরে ওইটা উঠানো হয়েছে, তারপর গাঁথনি গাঁথা হয়েছে। এর আগের অনেক ভিডিওতে আমি তো দেখাইছি বাড়ির সমস্ত জিনিস কোথায় কীভাবে করা হয়েছে জানতে পারবেন। তো আগের ভিডিওগুলো আপনারা ফলো করবেন যারা এই ধরনের বাড়ি করতে চাচ্ছেন। আসলে আমি বাড়ির ভিডিও আর দিতে চেয়েছিলাম না, আপুর রিকোয়েস্টে বাড়ির আমার মতো বাড়ির ভিডিও হয়তো আর কেউ দিইনি, দিছে।
কারণ অনেকগুলো বাড়ির ভিডিও হয়ে গেছে আমাদের।
আর একটু আপনাদের দেখাই, সেটা হচ্ছে সাইড দিয়ে কেমন দেখায় আমার বাড়িটা। এই সাইডেও কিন্তু মাটি দিয়ে দিছি, মানে সাইড দিয়ে চাপা গাঁথনি হয়েছে, মনে হচ্ছে ছাদের মতো দেখা যাচ্ছে। তো এই সাইডটা আপনাদের এর আগে দেখানো হয় নাই। তো বাড়ির কাজ প্রায় শেষ, শুধুমাত্র জ্বালানার এই যে এতটুকু বাকি আছে গাঁথার জন্য। তো ইট শেষ হয়ে গেছে, এই জন্য গাঁথতে পারি নাই। কি অবস্থা, কাজ করো?
একটু জিরাই নেই, হাতটা ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ, জুয়ের নাকি হাত ব্যথা হয়ে গেছে মাটি বাড়াতে গিয়ে।
এটা হচ্ছে আমরা একটু গেছে হাতে।
কইছে আমরা দিকে ফোকসা পড়ে গেছে দিকে। জি বাবা, ওই দেখছো আমার মেয়ে, দেখছো কাজের কি
কাজের
কাজের মেয়ে রহিমা।
আমার মেয়ে বড় হয়ে গেছে বুঝছো, কাজ শিখতেছে। আমার মেয়ে বড় হয়ে গেলে আমার কষ্ট কমে যাবে। হ্যাঁ আম্মা।
চলে এসো আম্মু, পা কেটে যাবে, পা কেটে যাবে, চলে এসো।